ও ক্যা ছক্কা মারা ভাই! সাগরের ব্যাট থেকে মুহূর্তে একটি ছক্কার মার দেখলাম। ডেড বল। প্রথম ওভারে খেলা চলছে, বোলিং করছেন আলাউদ্দিন।
इसमें डूब के जाना है।
ওয়াও, আবারও বিশাল বড় একটি ছক্কা সাগরের ব্যাট থেকে।
तीसरा छक्का, कर लो बात पकड़ लो पूछ। और रनों की बारिश नहीं, छक्कों की बारिश हो रही है गुरु, रन बन नहीं रहे।
ওভারের লাস্ট বল প্রস্তুত আলাউদ্দিন বল করার জন্য। বল ক্যাচের মতো উঠেছে, দেখা যাক। আবার একটু হোয়াইট। প্রথম ওভার শেষে দলীয় সংগ্রহ বাইশ রান এশিয়ান ক্রিকেট টিমের। পরের বল প্রস্তুত সাগর, একটি রান। তৃতীয় ওভারে বোলিং করতে আসছেন জাকারিয়া। ওয়াও, হোয়াইট, ছাব্বিশ। পরের বল প্রস্তুত, ও হো হো, আবার একটি ডট বল। তিন ওভারের খেলা চলছে, দলের সংগ্রহ ছাব্বিশ। মধ্যে একটি বাউন্ডারি। পরের বল, ও হো হো হো, অসাধারণ বল করছে ব্রাহ্মণবাড়িয়া। মধ্যে একটি ছক্কা সাগরের ব্যাট থেকে, হোয়াইট। ও হো হো, আবার একটি নো বলের সিগন্যাল দিলেন আম্পায়ার। নো বল হয়, ফ্রি হিট। ও, সাগরের ব্যাট থেকে আবার বিশাল বড় একটি ছক্কা।
बेगी पे बादशाह और बादशाह पे यक्का, छक्के पे छक्का।
জাকের প্রস্তুত, পরের বল, রান।
ले भैया,
তিন ওভার শেষে আবার একটি রান, সিক্সটি ওয়ান, একটি রান।
विवियन रिचर्ड सुना था, बाप रे बाप, ये तो सबके मां बाप हैं।
ওয়াও, আবারও বিশাল বড় ছক্কা।
बेगी पे बादशाह और बादशाह पे यक्का, छक्के पे छक्का। ले भैया।
বোলিং করছেন জাকারিয়া, ডট বল, একটি রান। পাঁচ ওভার শেষে দলীয় সংগ্রহ সিক্সটি নাইন, দুটি উইকেটের বিনিময়ে এশিয়ান ক্রিকেট টিমের। ষষ্ঠতম ওভারে খেলা শুরু হলো। বল আবারও পিছনে, ডট বল।
ও হো হো, আবার একটা উইকেটের পতন, সাগর আউট হয়ে গেল।